আমাদের তো সবার বাসায় অতিথি আসে, কিন্তু আপনারা কি জানেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে অতিথিকে আপ্যায়ন করতে বলেছেন? আজকে আমি আপনাদের জানাবো হাশর আয়াত 9। তাহলে চলুন আর কথা বাদ দিয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে সাহাবাদের সাথে কথা বলছিলেন। হঠাৎ এক গরিব মানুষ এসে বলল, ইয়াহ রাসূলুল্লাহ, আমি খুব ক্ষুধার্ত, আমার কিছু খাবারের দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, কে এই মানুষটিকে আপ্যায়ন করবে? সাথে সাথে একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপ্যায়ন করব। এগুলো কথা বলার পর সাহাবী অতিথিকে নিয়ে বাসার দিকে রওনা দিলেন। বাসায় ফিরে সাহাবীর স্ত্রী বলল, ঘরে তো সামান্য খাবার আছে। সাহাবী তার স্ত্রীকে বললেন, খাবার অতিথিকে দাও আর লাইট কমিয়ে দাও, যেন মনে হয় আমরাও খাচ্ছি। অতিথি তৃপ্তি মতো করে খাচ্ছেন আর সাহাবী ও তার স্ত্রী না খেয়ে থাকছেন। পরের দিন সকালবেলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর কথা শুনে অনেক খুশি হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তোমাদের এই ত্যাগে খুশি হয়েছেন। এরপর কুরআনের এই আয়াত নাজিল হলো। তারপর সাহাবীরা নিজেদের অতিথিদের প্রাধান্য দেয়, যদিও নিজেরাও অভাবগ্রস্ত। এই গল্প আমাদের শেখায় অতিথিকে সম্মান করা ও পরোপকার করা আল্লাহর কাছে প্রিয়। আসুন আমরা সবাই এই শিক্ষাগুলো জীবনে অনুসরণ করি। তো গাইজ, আজকে এই পর্যন্তই। আমি জানি না আপনাদের কতটা বোঝাতে পারছি, তবে আমার কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে। তো গাইজ, আজকে এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।